3000 টাকা হলে সেল করবেন?
জি জি, 200 ছাড়, 2800 করে, 1500 টাকা।
একদম 3000। 2 6500 টাকা চাইতেছেন।
জি জি, টাকা ভাই, চাওয়া টাওয়া নাই, একদম থাকবো আপনার
আচ্ছা, কম সম কত? 4000 টাকা চাইতেছেন, কম সম। শালা দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আচ্ছা চাচে বাদ দিয়ে ছোট করে বলেন তো কত টাকা রাখবেন?
দামাদামি না করে থাকবো মাত্র 2700 টাকা।
একদম সুখ না আসলেই মাশাআল্লাহ।
তো শুক না, অনেক লম্বা
এটা তো ভাই মাস্টার বিয়ার কেমন কি দাম চাই?
একদম মাস্টার ভাই।
বাচ্চা বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি
সুন্দর একটা জোড়া ভাই, কেমন দাম চাইতেছেন?
ভাই, এটার দাম চাইলে 4-5 হাজার চাই লাভ নাই আজকে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে দিচ্ছি।
এই যে দাম চাইতেছেন ভাই 3000।
এই জোড়া চাইতেছি 3000 টাকা। প্রাইস
জসিম ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটা একটু বেশি থাকবো ভাই, এটা 3000। দামাদামি আজকের জন্য নাই, একদম থাকবো 1600 টাকা।
কত টাকা রাখবেন? কি কয় দেখছেন, আজকে এতটাই কম দাম, তেজি একটা কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হাতে আমার কামড়ে আছে
দেখছেন কামড়ায় মানে এতটাই অ্যাক্টিভিটি। কেমন দাম থাকবে ভাই?
ভাই, এটা চাইলে 3500 টাকা মশার কামড়ে।
মশার কামড়। আচ্ছা আচ্ছা, তো দুটা বাচ্চা যে অবস্থা আছে নিতে পারবেন। তো কত টাকা পছন্দ হয় স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে তো পাবেন, ব্ল্যাক অ্যাভেলেবেল।
এই কবুতর উঠায় দেন ডান পাশে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকে এই ভিডিওটি এই মুহূর্তে যারা দেখতেছেন সকলকে জানাই ভালোবাসা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে ভাই একেবারে এদিক থেকে সেদিক পর্যন্ত মানে পুরা কবুতরের খাঁচায় খাঁচা। তো চলেন খামারি জসিম ভাইয়ের সাথে সরাসরি আমরা কথা বলে নিই ইনশাআল্লাহ।
আর ভাই ঘাইমা গেছি কেন ভিডিও করাতে এত কথা কওয়া লাগে, মানে বহুত প্যারা ভাই, ঘাইমা যাওয়া লাগে।
ঘামবেন না ভাই, গরমের দিন না। হ্যাঁ কত বহুত প্যারা না, গাইমা যাওয়া লাগে। আচ্ছা আচ্ছা, তো ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ। তো ভাই কবুতরের কালেকশন তো আলহামদুলিল্লাহ দেখলাম খুব সুন্দর আজকে কালেকশন ভাই।
ভাই কবুতরের কালেকশনটা আমার হিসাবে, আমার যে কালেকশন থাকে ওই হিসাবে কম আছে। কারণ হলো আমি একটু ঝামেলা একটু দৌড়াদৌড়ি করতেছি কিছুদিন ধরে, কালেকশন তেমন করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে পারিবারিক একটু ঝামেলা চলতেছে।
তো যা আছে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, দিতে পারবো।
হুম হুম
যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজকে যে দামটা দিছি এটা হাট বাজার থেকে আমরা কিনতে গেল, খামারে কিনতে গেল, এই সমস্ত দামে আমাকে কিনতে হয় যে দামটা আজকে দেওয়া হয়েছে কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনতে গেলে।
হুম হুম আচ্ছা, অবশ্যই
আর ওই যে তালে বেতালে কিনলে তো ভাই এগুলা কম দামে কিনা যায়, কম দামে বেচা যায়।
স্যাকরা ব্যাকরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওগুলো তার আমি কালেকশন করি না, আমি বাছাই করি, বাছাই কৃত কবুতর গুলো আমি কালেকশন করি।
হুম হুম হুম। তোমার কেউ তো আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা
আচ্ছা ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Phone number 01794718041। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সবই আছে। রাত্রি 2টা পর্যন্ত ফোন দিতে পারবো, 1 ঘন্টা কমাইছি আর কি।
তাই নাকি?
হ্যাঁ, 3টার কথা বললে 4টা পর্যন্ত ফোন দেয়, 2টা পর্যন্ত ফোন দিতে পারবো যদি সমস্যা নাই।
এখন রাত 2টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সকাল দুপুর 12টার পরে ফোন দিয়ে বাইরের কাছে পাওয়া যাবে ইনশা।
হ্যাঁ, সকালে 10টা 11টার পর থেকে ফোন দিতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। তো চলেন ভাই, কমাইতেছেন, যাক আলহামদুলিল্লাহ।
অলসতা একটু কমাইতেছে। জি
তো চলেন আমরা কালেকশনটা দেখাই ভাই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুণাময় আল্লাহ নামে শুকল একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর। তো দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন 100-তে 100। পায়ের ফেদার দেখছেন ভাই, মাশাআল্লাহ একদমই বিগ সাইজের। আর এই কবুতরটা যে এতটাই বিগ সাইজের, মানে কি বলবো ভাই, বলগুলো দেখছেন, মার্কিনটা দেখেন, কি বলেন ভাই, তাই না?
জি ভাই, 100।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, রানিং করব।
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাই 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, একদম কত কেমন কিলো সেল করবেন ভাই?
3000 টাকা ভাই।
3000 টাকা হলে সেল করবেন?
জি জি, 200 ছাড়, 2800 করে।
একদম 3000। 200 টাকা স্যার, মাত্র 2800 টাকায়।
কোয়ালিটি একদম 100%।
100% কোয়ালিটি, বিগ সাইজের। দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আরও একজোড়া দেখতে পাচ্ছেন প্রমোনিয়ান পটার কবুতর। এটা এমন একটা পটার কবুতর ভাই সচরাচর কিন্তু পাওয়া যায় না। পায়ের ফেদার দেখছেন, গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, ছবি তুলে দিবেন, দেখবেন যে কি কোন দেশের কবুতর এটা, কি ভাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে কালারটা ভাই খুবই rare colour, blue bar colour,
এটা কালারটাও কিন্তু accurate একটা কালার, রিয়ার একটা কালার, blue বার অবশ্যই। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার।
ডানে যেটা ডাকাডাকি করতে হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটার দাম চাইতেছি 6500 টাকা।
6500 টাকা চাই দিচ্ছেন।
জি জি, দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা থাকবে।
আচ্ছা, কম সম কত কেমন কি হলো? 5000 টাকা একদম থাকবে, ফিক্সড একদম।
জি জি ভাই, একদম রেয়ার কালার, রেয়ার কালেকশন।
অবশ্য রিয়ার একটা কালার কোয়ালিটি। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়
যার আজকের জন্য আপনার আরো 500 ডিসকাউন্ট, 4500 টাকা একদম একদম।
4500 টাকা একদম ইনশাআল্লাহ। বড় ভাই কি মরুভূমি উট পাখি নাকি?
ভাই ভাই অনেকদিন চাইলো এই আপনার এই মাল্টেজ।
আচ্ছা,
হ্যাঁ, আজকে এক জোড়া মাল্টেজ আছে, কোয়ালিটি সম্পূর্ণ, একদম হাই গলা।
একদমই হাই গলা, 24-24 খাঁচা দেখেন, মাথাকে একবার ঠেকে যাইতেছে।
হ্যাঁ, আর এটা ফার্স্ট একবার ডিম দিচ্ছে।
মাত্র একবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে নাই, একবার ডিম দিছিল।
এই আচ্ছা আচ্ছা, বেশিরভাগ এগুলো পোস্টার করালে ভালো হয় ডিমগুলান, কারণ মানে যে ডিম বাচ্চার বেশি পাবেন, বড় সাইজের কবুতর তো।
অনেক বড় সাইজ কবুতর।
যাই হোক, রানিং পেয়ার কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
দাম চাইতে 4000 টাকা ভাই, চাওয়া টাওয়া নাই, একদম থাকবো আপনার 2700 টাকা।
4000 টাকা চাই দিচ্ছেন, কম সম 2700 টাকা মাত্র।
3000 দিলাম না, 2700 টাকা। হ্যাঁ, 2500 করে দিবেন দেন।
আচ্ছা, নাকি 2500 করে দিবেন? আজকে একদম 2500 টাকা ফাইনাল ইনশাআল্লাহ।
জি জি
ভাই দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু বার লাহোরের একটা পেয়ার। এটা ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর ডানে, আর বামে হাড়িতে বসা আছে মাদি ডিম নিতে না ভাই?
জি ভাই,
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া, ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ দেখার মতো। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে আপনার 3000 3500, না চাইলে থাকবো মাত্র আজকের জন্য মাত্র থাকবো 2200 টাকা।
চাইলে 3500। আচ্ছা, 2200 টাকা মাত্র।
জি জি জি, 2200 টাকা,
কি করবে আসলে 2200, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম 100%।
দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নেবেন আজকের জন্য।
আজকে আমি সুযোগ দিব না, এমন দাম দিব মোস্তাক ভাই যে কমাইবো, মোস্তাক ভাইয়ের বিবেক এই বাধা দিব যে কমাবো আর যাইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কমানো যাইব না। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, একদম আজকের জন্য ভাই ইনশাআল্লাহ।
জি জি, সব একদম থাকবো ভাই।
তো দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো খাঁচায় অনেক সুন্দর ক্রিম বার একটা লাহোরি ভাই, একদমই রিয়ার একটা কালার ক্রিম বার।
একদম রেয়ার কালার ভাই, খুবই কম পাওয়া যায় আপনার ক্রিম বারের মধ্যে।
অবশ্য অবশ্য যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার।
এটা নর। হ্যাঁ
দেখছেন কত বড় সাইজের ভাই, ডিম বাচ্চা করছে তো ইনশাআল্লাহ, তাই না ভাই?
ভাই, একদম মাস্টার পেয়ার, কবুতরটা মল্টিং হয়ে শেষ হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, তো ডিম দিয়ে দিব কিছুদিনের মধ্যে আবার।
তো কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাইতেছি 4000 টাকা।
4000 টাকা চাইতেছেন।
জি জি,
আচ্ছা, চা বাদ দিয়ে ছোট করে বলেন তো কত টাকা রাখবেন?
দামাদামি না করে থাকবো মাত্র 2700 টাকা।
একদম মাত্র 2700 ফিক্সড।
জি জি, 2700 টাকায় ক্রিম বার। হ্যাঁ,
ক্রিমবার লাহোরি দর্শক, সচরাচর কিন্তু ক্রিমবারটা পাওয়া যায় না, হ্যাঁ, একদমই ফুললি ফ্রেশ মাশাআল্লাহ, একদম 2700।
আর বুকের নিচ দিয়ে দেখেন একদম ফুললি ফ্রেশ। জি জি, একদম 2700।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর রেড কালার, এটা হচ্ছে অনেক সুন্দর একটা পেন্সিল পটার কবুতর। তো 100 ভিডিও খুঁজলে কিন্তু এক জোড়া পাওয়া যায়, না পাইলে আবার আমরা পাইলাম কই, মাঝে মধ্যে <laughs> জসিম ভাইয়ের কাছে থাকেই।
ওই মাঝে মধ্যে আমার কাছে থাকে আর কি।
হোয়াইট কালার পাবেন, নাহলে রেড কালার পাবেন, নাহলে ব্ল্যাক কালার মধ্যে পাবেন, কারণ এটা জসিম ভাই ভালো লাগে আর কি, তাই না ভাই?
হ্যাঁ, থাকেই থাকে, এক জোড়া না দু জোড়া থাকেই। হ্যাঁ, ভালো লাগে, শরীরে কিছু নাই তো, শরীর তো শুকনা, অনেক লম্বা।
সুখ না আসলেই মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা, বাচ্চার গ্যারান্টি আছে। কবুতরটা এটাও মল্টিং হয়ে শেষ হয়ে গেল, কবুতর মল্টিং হওয়ার সময় এখন।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাইতেছি ভাই 4500।
4500। কম টম কেমন কি হলে সেল করবেন?
দামাদামি করা যাবে না, একদম থাকবো 3000 টাকা,
3000 টাকা ফিক্সড একদম।
একদম।
তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন চমৎকার ক্যাশোয়ারি কি ভাই, একদমই খাড়া হুটের almond, tiger অ্যালমন্ডের single Jacobin, হ্যাঁ মাদি এটা মাশাআল্লাহ।
ভাই একদম almond colour, tiger almond, মাদি ভাই। জি জি,
কেমন দাম চাইতেছেন ভাই?
2000 টাকা ভাই।
2000 টাকা চাইতেছেন, কম সম
জি, এটা থাকবো 1700 টাকা।
1700 টাকা একদম, 1500 টাকা সিঙ্গেল একটা মাদি অ্যালমন্ড, যা তাদের একদমই কেশ খাড়া কেশের, অবশ্য অবশ্য একদম ভাই 1500।
দেন 1500 করে দেন সিঙ্গেল। হ্যাঁ, কেশগুলা দেখেন ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম 1500 টাকা ভাই।
তো ছোট জাতের ছোট মরিচ, একেবারে দেখার মতো পাংখা একটা মরিচের গুঁড়া ভাই, দেখবেন এত সুন্দর দেখার মতো একটা কবুতর হচ্ছে টাইগার কালারের মধ্যে হাঙ্গারিয়ান বোদা পেস্ট একটা জোড়া, টাইগার কালার অবশ্য দেখেন পারফেক্ট একটা জোড়া, ডানে নর বামে হচ্ছে মাদি, মাশাআল্লাহ সম্পূর্ণ একটা রানিং পেয়ার না ভাই?
তো এটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট টাইগার কালার। হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, এটার দাম বেশি থাকবো, এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
আলোচনা সবাইকে থাকবে?
জি জি, এটা খুবই রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বুদাপেস্টের মধ্যে এই কালারটা 100টা খামার করলে হয়তো এক জোড়া মিলাইতে পারবো কিনা সন্দেহ।
যারা অ্যাভেলেবল পাওয়া যায় না, আচ্ছা
তো এটা আলোচনা সাপেক্ষে থাকবো, কমের মধ্যেই দিয়ে দিব, বেশি একটা দাম থাকবো।
যদি কারো অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো তা দিনটা পার করতেছে দেখছেন, মানে শুরুর সামনে কিন্তু আসতেছে ডিম, এরপরে কিন্তু বাচ্চা কাচ্চা কি ভাই, সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি।
জি জি জি
এটা হচ্ছে আট এঞ্জেল, তাই না ভাই?
আট এঞ্জেল, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আট এঞ্জেল, তোমার চুইঠাল
তো চুইটাল, তারপর আপনার হলো গোল্ডেন আট এঞ্জেল,
রিয়ার একটা গোল্ডেন কালার রিয়ার একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। তো ভাই মাস্টার বিয়ার কেমন কি দাম চাইতেছেন ভাই?
একদম মাস্টার পেয়ার। এটার দাম চাইতে 4500 টাকা।
4500 চাইতেছেন।
জি জি।
আচ্ছা ছোট করে বলেন তো কত টাকা হলে সেল করবেন?
দামাদামি যদি কেউ না করে তাহলে থাকবো মাত্র 2700 টাকা আছে।
মাত্র 2700 টাকায়।
দাম আমি এই পর্যন্ত আর দিই নেই, আজকে 2500 টাকা থাকবো, 2500,
আর দেয় না মানে আজকে কি কয় মাত্র 2500।
2500।
ইস, সেই একটা জিনিস ভাই, একেবারে রিয়ার একটা কালার কোয়ালিটি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করি প্যাডটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই
রেসিপি ভাই,
রেসিপি বিউটি মার্শাল আছে, একটা বাচ্চাও দেখতে পাচ্ছেন।
বাচ্চাটা এই দেখেন কত বড়।
হ্যাঁ কত বড় সাইজ শেপ দেখছেন বাচ্চার, মার্শাল একদমই তোতা শেপ রে ভাই। সেই একটা বাচ্চা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং পেয়ার তাই না ভাই?
জি জি জি, একদম মাস্টার পেয়ার।
বাবা খাসায় তো হাত।
বাচ্চা আছে ভাই, এটা আবার রানিং পেয়ার।
এই দেখেন বাচ্চা, বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি ভাই 4500।
4500 টাকা চাইতেছেন,
দামাদামি করা যাবে না, একদম থাকবো 2700 টাকা, 2500 টাকা থাকবো।
2700 টাকায় ফিক্সড। মাশাআল্লাহ মাত্র 2500 রেসিপি বিউটি, তাও আবার বাচ্চা সহ একদম।
হ্যাঁ, বাচ্চা সহ। জি
তো ভাইয়ের কাছে আসলে রিয়ার রিয়ার কালেকশন মানে থাকেই, কালারটাও যেরকম। আর এটা হচ্ছে জার্মান বিউটি হোমা কবুতর, একদমই ডান স্পেঞ্জেল কালার বলে তাই না ভাই এটাকে?
জি জি, রানিং স্পেঞ্জেল বলে।
ডানে মাদি বামে নর, এটাও তো রানিং পেয়ে তাই না ভাই?
জি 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 জি, এর ফুল রানিং
শেপ দেখছেন ভাই, তোতা শেপের একদমই দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া। ভাই কেমন দাম চাই দিচ্ছেন?
ভাই। এটার দাম চাইলে 4-5 হাজার চাই লাভ নাই, আজকে একদম কমায় দিব মাত্র 3000 টাকা।
3000 টাকায় ডান স্পেন্সের কালার মতো বিউটি, মাত্র 2500 একদম।
2500 টাকা করে দেন, 2500। জি জি, যেহেতু একদম সবই একদম।
দেখছেন কত সুন্দর এক জোড়া বিউটি দর্শক, দারুণ গেট আপ কোয়ালিটি দেখছেন, একদম তোতা শেপের, একদমই খ্যাপায়া দেখতেছেন, খ্যাপা খ্যাপা রে ওরে খ্যাপা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জার্মান বিউটি মগো, তো সামনে যেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি জি,
ভাই জায়গা হয় না খাঁচায়, এত বড় সাইজে কবুতর দেখছেন, অনেক বড় সাইজ, জিরাফ গলা।
এটা অনেক বড় সাইজ
হ্যাঁ রানিং পেয়ার ভাই
ভাই, একদম ফুল রানিং।
মাশাআল্লাহ, মাদি মনে ডিমে তাই না?
জি, ডিমে চলে আসছে।
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
3500 চাইলে,
চাইলে 3500 কম সম।
দামাদামি কেউ না করলে থাকবো মাত্র মাত্র 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা বিউটি আজকে একদম ভাই।
জি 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 ভাই, সবই একদম থাকবো, দামাদামি করা যাবে।
দামাদামি করলে কিন্তু আজকে ক্যাশ মিস ভাই। তো দাম একেবারে সীমিত দাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
ভাই কি দেখে দিচ্ছেন? ক্রিমবার, ক্রিমবার বিউটি, যেটা আপনার ব্লাড লাইনটা ইনপুট হবে সেটা দেখেন, চোখটা দেখেন, হ্যাঁ শেপটা দেখেন, একদমই দেখার মতো দেখছেন, অনেক বড় সাইজ, মাদি দেওয়া মানে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দেখেন ফুলতিছে খালি।
ভাই, এটা ক্রিম বার, একটু লাড়া চারা দেওয়া দেখায় দেন দুই পাশ। কবুতরটা অনেক বড় সাইজের কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি
হ্যাঁ তো কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেলে মাদিটা?
ভাই। মাদিটা চাইতেছি আপনার চাইলে 3000, না চাইলে থাকবো মাত্র 2500 টাকা।
চাইলে 3000, 2500 টাকা।
আজকে 2500 টাকাও দিব না, আজকে থাকবো মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা
কোনো দাম দর করা যাবে না, 2000 টাকা।
একদম।
জি জি জি। আর এই যে একটা নর দিতেছি, হ্যাঁ, নরটা হলো অ্যান্ডালুজিয়ানের থেকে আসা।
আচ্ছা ইন্দোনেশিয়ান থেকে আসছে, এটা হচ্ছে জার্মান বিউটি, আবার মিলিবার, হ্যাঁ দেখার মতো দেখেন তো ভাই।
জি জি, এটা মিলিবারের মধ্যে এসে পড়ছে, কিন্তু এটা বাবা মা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
সিঙ্গেল নর, বাপ মা ইন্দোনেশিয়ান থেকে।
জি জি,
আচ্ছা, এই সিঙ্গেল নরটা কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র থাকবো 1200 টাকা।
কি কয়, মাত্র 1200 টাকায় বিউটি?
জি জি,
কি কইলেন ভাই, আসলেই একদম 1000 টাকাই।
আসলে ভাই 1000 টাকা করে। জি
আচ্ছা ভাই, জোড়া তো হইলো তাই না? নর্মাদি দিলে
না, এটা ব্যাংকে কোনো দাম দর করা যাবে না, এটা যে দাম বলা আছে সিঙ্গেল নিলে কি জোড়া নিলে কি।
একদম থাকবে, একদম একবারে।
জি
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কাশ্মীরি রেসার একটা জোড়া। হ্যাঁ, ডানে যে কবুতর,
ভাই, রেসারের মধ্যে চলে এলাম, 7-8 জোড়া রেসার দেখাবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি রেসার বলা হয়।
এটা কাশ্মীরি রেসার একটা ডিম দিচ্ছে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে দিচ্ছে,
এই যে আগামীকালকে, আজকে দিনটা গ্যাপ দিলে আগামী পরশু আরেকটা ডিম দিয়ে দিবে।
আগামী আরেকটা দিবে। হ্যাঁ,
তো যাই হোক, দুইটা ডিম সহ পাওয়া যাবেন। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা চাইতেছি ভাই 2700 টাকা।
2700 টাকা,
আজকে 2700 টাকা না, আজকে 2200 টাকা থাকবে।
2200 একদম।
জি, 2000 টাকা থাকবে,
মাশাআল্লাহ, আরও 200 টাকা কমে, মাত্র 2000 টাকায়।
2000 টাকা, একদম ডাবল বারের, একদম ওভার লাইট কালার।
হ্যাঁ, ডাবল বার Over light colour, একদম 2200।
জি জি জি
তো ভাই কি মাক্সি?
ভাই, ভাই এটা হলো মাক্সি কালার ভাই, সব কালারের মধ্যে রাখার চেষ্টা করব।
মাক্সি তো ভাই, ভাই মাক্সি দেখার মতো মাক্সি ভাই রে ভাই, এত বড় সাইজ। এই পাশেও আছে পাগলা। এই যে মাদি হাড়িতে ডিম নিয়ে বসা আছে নর, একটা ডিম দিছে,
হ্যাঁ, এটা ডিম দিছে, এটা দেখতে হইব।
একটা ডিম ওরা দিয়ে দিছে দেখেন, একটা ডিম অলরেডি দিয়ে দিছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিম দিছে ভাই।
এই যে তো একদমই চেকটা দেখছেন, দেখার মতো, আবার লাইট কালার।
দেখেন কালার দেখেন, নরমা দিয়ে একদম সেম টু সেম। জি জি ভাই, চাইলে 2000 টাকা, না চাইলে থাকবো মাত্র 1600 টাকা,
ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন? চাইলে 2000। আচ্ছা কি কয়, মাত্র 1600 টাকায় মাক্সি রেসার, 1500 টাকায় আজকের জন্যে একদম।
মাত্র 1500 টাকা করে 1500 করে দেব। জি জি, 1500 টাকা আজকের জন্য, একদম 1500 টাকা।
কত কালার লাগবে রেসার দেখেন, রেড চেকার।
ভাই বয়স হইলে এই সমস্ত জিনিস অনেক সময় ঘুরলেও মিলে না ভাই,
হ্যাঁ মিলান যায় না, মিলান যায় না, এক কথায় মিলানো যায় না। হ্যাঁ এখানেও হাড়িতে ডিম
কারণ হলো দুটা চেক দেখেন, কবুতরের শুদ্ধ দুটা চেকটা দেখেন, same to same.
Same to same আসলেই। হ্যাঁ ডিমও আছে এখানেও একটা।
একটা দিছে ভাই, আজকে ক্লিয়ার করবো।
আগামী কালকে মনে হয় আজকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়া চাইতেছি 3000 টাকা, একবারে 2500 টাকা করে দেন, 2200 করে, 2200 টাকা।
3000। কম সম করে দেন একটু। 2500 টাকা একদম, 2200 টাকা। আজকে আমার সুযোগই নাই, আপনি কমাই দিলেন আলহামদুলিল্লাহ, মাত্র 2200।
না, একবার কমাই দেন। জি জি জি, চেকটা দেখেন ভাই, ডাবল বারের। হ্যাঁ হ্যাঁ, একদম।
অবশ্যই দেখে একদমই চেক পারফেক্ট একটা চেক।
আরেক জোড়া আছে, ওটাও দেখাই দেয় এক চান্সে।
আচ্ছা এই যে নিচে, হ্যাঁ আরো বড় সাইজ, আরো আবার লাইট কালার, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
ওটা তো আরো, এটা তো আরো বড় ভাই, আরো ওভার লাইট কালার। আসলে ভাই অনেকে কবুতর চিনে না তো, আপনার রেড কালার হইলেই রেড চেকার হয় না, কবুতরের চেক থাকতে হয়।
আচ্ছা আচ্ছা অবশ্যই একেই বলে রেড চেকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ইনশাআল্লাহ। ডাকতেছে নর, পিছেটা হচ্ছে মাদি। এটাও রানিং মাস্টার পেয়ার।
একদম রানিং মাস্টার পেয়ার, এটাও ডিমে চলে আসছে।
আচ্ছা জসিম ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটা একটু বেশি থাকবো ভাই, এটা 3000 টাকা চাওয়া, এটা 2500 টাকা থাকবো একদম।
আচ্ছা আচ্ছা একদম থাকবে 2500 ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক ভালো লাগবে যার যেটাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এটা যে নরের পায়ে বাম পায়ে কিন্তু টেকো লাগানো আছে।
হ্যাঁ নরের পায়ে ট্যাগও আছে, খামারি ট্যাগ, রেস করার ট্যাগ।
হ্যাঁ
দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই যত দেখি ততই আছে, কি আছে সব কালারের সব কোয়ালিটির রেসার, অবশ্যই সেম টু সেম কোয়ালিটি।
ভাই কোয়ালিটি থাকতে হইব আর কালার ম্যাচিং থাকতে হইব।
দেখেন পায়ের ট্যাগও আছে সেম। হ্যাঁ, ডানে যেটা ডাকাডাকি করো নর, আর বামে হাড়িতে উপরে যেটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
জি জি, একদম মাস্টার পেয়ার ভাই, বাচ্চা কবুতর নাই আমার কাছে।
আচ্ছা, বর্তমানে বাচ্চা কবুতর ভাইয়ের কাছে নাই।
হ্যাঁ, এখন নাই আমার কাছে।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা চাইতেছি ভাই 2000 টাকা।
2000 টাকা চাইতেছেন। আচ্ছা, চাচাই করে ছোট করে এটা বলে দেন কত টাকা রাখবেন?
হ্যাঁ, দামাদামি আজকের জন্য নাই, একদম থাকবো 1600 টাকা।
কি কয় দেখছেন, আজকে এতটাই কম দাম দিতেছে মোস্তাক ভাইয়ের, কোনো মানে দাম নাই আজকে, সময় নাই, সুযোগ নাই।
না, কথা বলার আপনি বিবেক থাকলে আর কথা বলার সুযোগ নাই।
অবশ্যই মাত্র 1600 টাকা আফসান।
1600 টাকা ভাই, কিনতেও পারি না এই সমস্ত দামে।
অবশ্যই অবশ্যই ভাই দেখছেন কিছু ডিম দিয়ে দিছে,
ধরো ভাই ডিম দিয়ে দিছে, যে আরেকটা আছে উপরে, আরেকটা আগে দিছে।
আরেকটা আগে দিয়ে দিছে, উপরে ছেড়ে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা উপরে রাখছি, একসাথে দিয়ে দেবো আর কি, এটা মনেই নেই আমার।
আচ্ছা, আজকে বসায় দিবে ডিম দুইটা মিললে একত্রে। আচ্ছা, তো কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা? এই জোড়াটা
ভাই জোড়াটা চাইতেছি চাইলে 2500 টাকা।
চাইলে 2500। মাদিটা ডিম দিয়ে, এই যে মাদিটা দেখেন খুবই সুন্দর সুস্থ একটা কবুতর, ডাবল বারে বলতে না ভাই, ওভার লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এই নরের দামে খালি বাদি ফিরি, খালি থাকবো মাত্র 2000 টাকা।
কত টাকা হলে সেল করবেন জোড়াটা ভাই? কি কয়, মাত্র 2000।
নরের শেপ আর কোয়ালিটি ভাই, হ্যাঁ একদম এই নরের দামই আছে 2500 টাকা ভাই।
ওহো, সেই একটা জিনিস দেখেন। অবশ্য আজকে জোড়াটা একদম 2000 ফাইনাল।
জোড়াটা 2000 টাকা থাকবে। জি, একদম ফাইনাল।
দেখছিলাম সামনের সপ্তাহে জানি কি আন্ডা ভাই, হ্যাঁ আজকে কিন্তু বাচ্চা।
ডিম আছিল ভাই, হ্যাঁ,
তো ভাই এই যে দেখেন জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ, আর খুবই তেজি একটা কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তাও জোড়া বাচ্চা ভাই, জোড়া বাচ্চা দুইটাই দুইটাই আছে। ওটা যে হাতে আমার কামড়ে আছে।
দেখছেন কামড়ায় মানে এতটাই অ্যাক্টিভিটি কবুতরটা, মানে খাঁচা কার হাত দিতে দেয় না। দেখেন খুব সুন্দর এক জোড়া বাগদাদি হোমা।
আর এই সমস্ত এই ধরনের কবুতরের বাচ্চাগুলো নষ্ট হয় না।
অবশ্যই অবশ্যই, তাও হোয়াইট কালার মধ্যে তাই না ভাই?
জি জি, এটা বাগদাদি ভাই, বাগদাদি।
হোয়াইট বাগদাদি দেখেন এত বড় সাইজ, দেখছেন কত মোটা শেপের চোখ কাঠোট।
এটা শেপটা দেখেন,
হ্যাঁ 12 আছে ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন বাচ্চা সহ ভাই?
বাচ্চা সহ থাকবো এটা 2500 টাকা ভাই।
2500 ভাই, সাইরা দিলেও যাইব না মাশাআল্লাহ, একদম
জি, এটা আমার মনে হয় ছেড়ে দিলে যাবো না ভাই, একদম থাকবো মাত্র 2000 টাকা।
2000 টাকায় ফিক্সড।
জি জি, বাচ্চা সহ নিতে পারবো 2000 টাকা,
এই যে দেখেন একটু সময় লাগবে, মানে 2-4 দিন পরে নিয়ে নেন, তাহলে সুন্দর মতো বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম ফাইনাল 2000।
ফাইনাল 2000 টাকা
তো আরো একজোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক চেক, মানে মাক্সি রেসার কালার ভাই দেখেন ঠোঁট আর চোখটা দেখছেন ওর
ভাই। কালার মিল আছে তো, আর যে কয় জোড়া দেখছেন কোনোটা টেকের সাথে কিন্তু কোনোটার মিল নাই।
কোনোটা মিল নাই।
হ্যাঁ,
অবশ্যই যার যেটাই ভালো লাগবে বা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
এটা আমি নিজেই ম্যাচিং করে কবুতরের এক্সট্রা টেকগুলো আমি লাগাইয়া দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ম্যাচিং যান না হয়।
মানে এগুলা অনেকে নিলে 4-5 জোড়া নেয়, নেওয়ার পরে দেখা যায় জোড়া জোড়া মিল থাকে না।
হুম হুম, আচ্ছা
কালারটা মিলে মিলে টেকটা লাগাই দিলে ওটা আপনার নিলেও এদের কোনো সমস্যা হয় না।
অবশ্যই। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র থাকবো 2500 টাকা চাইলে, না চাইলে থাকবো মাত্র 1800।
1800 টাকায়।
কোয়ালিটি ভালো, ওটার থেকে আগেরটা থেকে এটা ভালো।
অবশ্যই চোখ শেপ দেখাই দিছি, যারা চিনে তারাই কিন্তু কিনে এই সমস্ত কবুতর। সামনে শীত ভাই, একদমই রেস করাবেন, বাচ্চা কাচ্চা উড়া ধুরা।
তো ভাই কোথাও 6-7 জোড়া, আমি মোটামুটি 8-10 জোড়া দেখাই ফেলাইলাম।
না এত হইব না ভাই, কিছু কিছু আবার বিক্রি করা আছে, ওগুলো তো আর ভিডিও।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু সেল করা আছে আলহামদুলিল্লাহ। এটা আবার ওভারলাইট
এটা ভাই একদম কোয়ালিটি সম্পূর্ণ ওভার লাইট কালারের, এটার রেট বেশি থাকবো, এটা টেক আছে পায়ের মধ্যে, একদম ক্লাবের টেক।
ক্লাবের ট্যাগ, এটা হচ্ছে নর, চোখ শেপ দেখছেন ভাই নরের, সেই।
এটা নর, এটা ছেড়ে দিলে রাখতে পারবো না, এটাও গ্যারান্টি দিয়ে দিলাম
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই। এটা চাইলে 3500 টাকা,
চাইলে 3500, কম সম
না চাইলে থাকবো মাত্র 2800 টাকা থাকবো, একদম একদম 2800।
একদম 2800, তাও দুইটা ডিম সহ একদম।
জি জি দেন 2500 করে করে দেন আজকের জন্য।
আচ্ছা, আরো 300 টাকা কম, মাত্র 2500 টাকার বিনিময়ে
দাম বেশি দিয়ে কিনেন, কোয়ালিটি আরো ভালো মধ্যে নেন, ভালোর তো ভাই শেষ নাই।
অল আরো ভালো মধ্যে পাবেন। অবশ্যই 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 অবশ্যই, যেমন গুড় তেমন কি মিঠা।
জি জি জি
তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্লু সাটিন, হ্যাঁ ওভারলাইট কালার আলহামদুলিল্লাহ।
ভাই রেসার বাদ দিলাম,
রেসার তো শেষ আছে, আরও কিছু সেল আছে, তো সেল করালে তো দেওয়া যায় না।
আপনার এসে বললাম সেল করা। হ্যাঁ হাড়ি টাড়ি ময়লা হয়ে গেছে ভাই, আমি কয়দিন ধরে দৌড়াদৌড়ির মধ্যে তো
এই ওরে বাবা, খোপো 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 রে বাবা, গোপ্পো সাপের মতো করে রে ভাই। একটা বাচ্চা আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এরকম। হ্যাঁ হ্যাঁ
ব্লু সাটিন দেখেন, টাই করে 100% চমৎকার একটা জোড়া,
বাচ্চা দুইটাই আছে ভাই, ওটা চোখের মধ্যে একটু গোটা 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 উঠছে মশার কামড়ে।
মানে আরেক জায়গায় চালাই দিছেন মশার কামড়। আচ্ছা আচ্ছা, তো দুটা বাচ্চা যে অবস্থা আছে নিতে পারবেন। তো কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
একটা একটা সহ দেই, দুইটা, ওটার মুখের মধ্যে মশার কামড় আছে।
আচ্ছা, একটা বাচ্চা দিবেন। ও আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা 2500 টাকা থাকবো।
2500, বাচ্চা সহ একদম কত?
জি আর আপনার টাই করিগুলা একটু দেখাইয়া দেন, একদম 100%।
টাই করি ভাই 100% দেখায় যায়, দেখায় যায়। এই দেখেন, দেখছেন দুইটারই টাই করে 100% ওভারলাইট।
হ্যাঁ
হ্যাঁ পুতুল পুতুল, একদমই ডল পুতুল। তো ভাই একদম কি 2500?
একদম মানে 2200 টাকা থাকবো।
যাক আলহামদুলিল্লাহ, মাত্র 2200 একদম।
দেন 2000 করে দেন, দেন দেন 2000।
কি কয় 2000 দিয়ে দিচ্ছেন আজকে একদম।
হ্যাঁ কিন্তু কবুতরের দাম, বাচ্চা ফ্রি।
তো ভাই দেখতে পাচ্ছেন চমৎকার আর এক ব্ল্যাক লেস, ব্ল্যাক লেস দেখার মতো দেখছেন।
এটা ব্ল্যাক লেস।
ও ডাকতেছে নর কবুতর, আর হাড়িতে মাদি।
জি জি
পাগলা ভাই, একদমই পাগলা, ডাকে এতটাই অ্যাক্টিভিটি কবুতরটা দেখেন, খাঁচায় হাত দিলে ছুটতে আসে।
পুরাই পাগলা,
এই দেখেন, এই দেখছেন, দেখছেন পাগলা না?
পাগলাই ভাই, মাঝে ধরলে নর পাগল হয়ে যায়।
মাদি ধরলে নর পাগল হয়ে যায়। আমার সঙ্গে তো তোরা ধরস কে? আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা 3500।
3500।
হ্যাঁ একদম 2500 টাকা দাম।
এটা ছোটো মোটো করে দেন, কত টাকা রাখবেন? 2500 ফাইনাল 2500 একদম।
জি জি একদম 2500। জি যারা কোয়ালিটি চিনে তারা নিতে পারবো ভাই, দাম একটু বেশি থাকে
অবশ্য অবশ্য দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দিছে না দিবে?
না দিবে ভাই।
দিয়ে দিবে। হ্যাঁ ব্ল্যাক জার্মান শিল দেখছেন, খোপা গুলা দেখেন ভাই, বাচ্চা কাচ্চা খাওয়া একটু ময়লা হয়েছে, ডাকতেছে।
হ্যাঁ ব্ল্যাক জার্মান। হ্যাঁ বাচ্চা খাওয়াইলে কবুতর ময়লা হইবই ভাই।
হ্যাঁ ময়লা হবেই, কারণ খাঁচায় থাকে তো বেশিরভাগ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি
হ্যাঁ এই জোড়াটা তো রানিং সম্পূর্ণ ডিম বাচ্চা করা ভাই।
ভাই ফুল রানিং, ফুল রানিং।
দেখেন চিকচিক করছে ভাই কালারটা, দেখছেন সেই খোপা ভাই, খোপা কোনো প্রকার মিসমার্ক নাই,
দেখেন ডাক ধরলে বুঝতে পারবেন যে কিরকম ডাকে।
তাই না?
হ্যাঁ
মানে ডিম দিয়ে দিবে তো কবুতরটা, এই কারণে খুবই একটা অ্যাক্টিভিটি কবুতর। তো দর্শকের জন্য কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম চাই 2500 টাকা ভাই,
2500 টাকা চাইতেছেন, কম সম মাত্র 1800 টাকায় একদম।
একবারে 2000 টাকা থাকে, 1800 টাকা, 1800 টাকা একদম একদম।
কাম সারছেন আজকে, মাত্র 1800 টাকা দিয়ে দিলেন, আজকে সুযোগই নাই কোনো।
হ্যাঁ 1800 টাকা দিয়ে কোনো দাম দর করা
ভাই হাড়ি কিন্তু খালি দেখছিলাম,
ভাই হাড়ি ভরে গেছে ডিম দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ ডিম দিয়ে হাড়ি ভরা। এটা হচ্ছে ব্লু বার মুখির একটা জোড়া, এত সুন্দর মার্কিন কালার কোয়ালিটি।
মুখী ভাই
সচরাচর ভাই এখন কিন্তু মুখী ব্লু বারটা পাওয়া যাইতেছে না, ব্ল্যাক ইয়েলো এটা তো পাবেন ব্ল্যাক অ্যাভেলেবেল।
একটু ওই কবুতর উঠায় দেন, ডান পাশেরটা, ডান পাশের।
এই যে দেখেন মাদিটা সরাই দিলাম। ভাই
জি জি
ভাই দুইটা ডিম সহকারে কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা চাইতেছি ভাই, চাইলে তো বহুত, 3000,
চাইলে বহু 3000, কম সম কত কেমন কি রাখবেন?
মাত্র থাকবো আজকে 2000 টাকা।
2000 টাকায় ব্লু বার, হ্যাঁ মুখী কবুতর দর্শক, একদমই পারফেক্ট একটা জোড়া একদম।
বলুবার মুখী
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা।
একদম একদম, আর একদম জেড স্প্রিং।
জেড স্প্রিং কাকে বলে দেখেন, উল্টায় পড়ে যাইতেছে পিছন দিক দিয়ে ইনশাআল্লাহ। একদম আজকের জন্য ভাই 2000।
জি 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 2000 ভাই।
ভাই খালি পাকড়াইবে
ভাই গিরিবাজ, রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ কি দিছে ভাই?
এটা বাচ্চা ফুটে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ একটা ডিম দিছিল, একটা বাচ্চায় ফুটে গেছে ইনশাআল্লাহ।
না একটা দুইটা ডিম দিয়েছিল, একটা ফাইটে গেছিল।
আচ্ছা ফালাই দিলাম খোসলাটা, এই দেখেন বাচ্চাটা, বাচ্চা সহই নিতে পারবেন, একটু সময় লাগবে 2-5 মানে 5-7 দিন, তাই না ভাই?
হ্যাঁ এখন নিতে আইসা নিলে নিতে পারবো।
না আইসা যদি নিয়ে যান তাহলে তো কোনো কথাই নেই, আর দূরে যদি নিতে চান একটু সময় লাগবে ডেলিভারিটা দিতে, কারণ বাচ্চাটা একটু নাবালক হইলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই বাচ্চার সহ?
এটার দাম চাইতেছি ভাই আপনার 3500 টাকা।
3500, কম সম।
ওই যে আপনার ওই কবুতরটার চোখটা একটু দেখায় দেন।
এই যে চোখে হালকা ঠোকুর এটা দাগ আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কবুতরের টাকা।
এটা কোনো প্রবলেম না, ডিম বাচ্চা করতেছে। একদম কত হলে সেল করবেন?
এটা দামাদামি করা যাবে না, একদম আজকে থাকবো মাত্র 2500 টাকা।
2500 টাকা রাজশাহী গিরিবাজ একদম।
জি জি জি
দর্শক এই হলো কালার, চলে আসছে ইয়েলো কালার জার্মান শিলের একটা জোড়া। এই যে ভাই নর, পাংখা নর, দেখছেন নর 100 100 ভাই। এই যে মাদি বাচ্চা কাচ্চা খাওয়ায় ভাই, একবারে দেখেন রাগ, নরের দামে মাদি ফিরি মানে জোড়াটা কত?
ভাই দেন নরের দামে মাদি ফিরি জোড়াটা, এই জোড়াটা থাকবো মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ কি কয়, জার্মান শিল মাত্র 1200, তা আবার ইয়েলো কালার, কি কয় মাত্র এক।
1200 টাকা, 1000 টাকা করে দেন, 1000 করে। মাদির পায়ে কিন্তু সমস্যা আছে, এই জন্য শুধু নরের দামে মাদি ফ্রি।
আচ্ছা মাদির পায়ে একটু হালকা, আচ্ছা আজকে এখানে শুধু নরের দাম মাত্র 1000 টাকাই জোড়াটা একদম জিতছে ভাই, যে কিনছে সেই কিন্তু আজকে দামে কবুতরে জিতছে ইনশাআল্লাহ।
জি জি 1000 জোড়াটা 1000।
তো দর্শকে দেখতে পাচ্ছেন ড্যানিশ ক্যাটাগরির এক জোড়া রেড কালারের মধ্যে কি ভাই ম্যাক পাই, উরি ভাই পাগলা পাগলা খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, দেখছেন ভাই একবার ছটফট করে দিয়েছে।
ভাই এটা ম্যাক পাই পুরাই পাগলাম।
হ্যাঁ মার্কিন দেখেন ড্যানিশ ক্যাটাগরির একদমই ভাই, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার মার্শাল্লাহ।
জি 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 ভাই ফুল রানিং মাত্র 1500 টাকা ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই? 1500 টাকা মাত্র, একদম 1200 টাকায় ম্যাক পাই, রেড ম্যাক পাই, মাথায় নষ্ট রে ভাই, দেখছেন টকটকা লাল কালারের মধ্যে মাত্র 1200 টাকায় ম্যাক পাই কবুতর দর্শক আজকের জন্যে একদম।
জি মাত্র, একদম 1200 টাকা, 1200 টাকা। জি জি
তো অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন, চমৎকার ভাই, দেখার মতো একটা জোড়া। পায়ের ফেদার দেখছেন ভাই,
ভাই আমার দেখেই তো আমি কিনি।
দেখেই তো আপনি কিনবেন, কারণ ভালো যদি আপনার না লাগে যারা কিনবে তার ভালো লাগবে
জি জি জি, আমার ভালো লাগলে আমি মনে করি দর্শকদের ভালো লাগবে, দিলে তো নিজের যদি ভালো না লাগে।
অবশ্যই। কি দিছে ভাই? ডিম ডুম দিছে, এইটাও দিছে মাদি।
এটা মাদি ভাই, কালারটা কি same to same.
আচ্ছা, পিছেরটা হচ্ছে নর কবুতর, Same colour. লাহরী কবুতর ফেল এদের কাছে, পায়ের ফেদার সাইজ কোয়ালিটি দেখে দেখছেন ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই?
এটা চাইতেছি আপনার 5500 টাকা।
5500। আচ্ছা আচ্ছা, কম সম।
এটা দামাদামি না করলে এমন দাম দিব সবাই নিতে পারবো আর ইচ্ছা থাকলে।
আজকে কেমনে? আচ্ছা,
মাত্র 2700 টাকা।
2700 নাকি 2500?
জি, দেন 2500, কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা, আজকে কথা দিয়ে দিচ্ছে নাকি? একদম আজকের জন্য মাত্র 2500 টাকায়।
জি জি জি
তো আরও একজোড়া আছে ভাই পাগলা, একদমই ড্যানিশ, একদমই ড্যানিশ। দেখেন তিন পট্টি লাল গিয়ার, ঠোঁট থেকে মাথা, মাথা হতে পা পর্যন্ত কোনো প্রকার মিসমার্ক নাই। ডাকতেছে পাগলাটা হচ্ছে নর, ডানে যেটা আসছে না মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং কবুতর, তাই না ভাই?
জি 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 ভাই।
দেখেন ছটফট ঝটফট দেখছেন কত সুন্দর এক জোড়া ম্যাক পাই। ভাই কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই এটা 2000 টাকা। এটা কোয়ালিটি ওটার থেকে এটা ভালো,
2000 টাকা চাইতেছেন। আগের চাইতে এই জোড়াটা কোয়ালিটি আরো হাই কোয়ালিটি।
আরো ভালো। এটা কিন্তু হলুদ কালারের টেক, আর ওটা আসলে লাল কালারের টেক।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা 2000 টাকা চাইতেছি ভাই,
চাইতেছেন 2000। সেল করার মতো কত হলে সেল করবেন?
একদম থাকবো 1500 টাকা।
1500 টাকাই একদম ইনশাআল্লাহ।
জি একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে জসিম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে ছোটোখাটো কবুতর থাকে না, আবার থাকেও অনেক সময় মানুষের, হ্যাঁ ঝাঁজ বেশি।
ভাই এটা ছোট হলো, এটা ছোট মরিচের ঝাল বেশি। এটা কামাগার কবুতর, এটা পাকিস্তানি কামাগার।
এটা হচ্ছে পাকিস্তানি কামাগার কবুতর।
হ্যাঁ, এটা 8-10 ঘন্টা উড়ার মতো কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ, চোখ শেপগুলো দেখছেন রে ভাই, দেখেন চোখ নর আর হাড়িতে হচ্ছে মাদি। যারা চিনবে তারাই কিন্তু কিনবে। এটা কিন্তু খুবই খুবই হাই ফ্ল্যাট, 8-10 ঘন্টা অনায়াসে খালি উঠতেই থাকে।
হ্যাঁ, এটা পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর এটা, আর পাকিস্তানি কবুতর ওরা মনে করে রেস করায়, তাই না ভাই?
এটা দাম 3500 টাকা ভাই।
3500 চাওয়া দাম।
জি, 2500 টাকা থাকবে একদম।
আচ্ছা ছোট করে বলেন তো ভাই। 2500 একদম।
জি, আজকে একদম দুই করে দেন ভাই।
2000 টাকা পাকিস্তানি কবুতর কামাগার একদম।
হ্যাঁ, কামাগার দিয়ে দেবো একদম।
ভাই অনেক সুন্দর এক জোড়া মিলিয়ে দেখতেছি ভাই।
ভাই এটা ভাই বিক্রি হয়ে গেছে, এটা ফেনী চলে যাবো আগামীকালকে ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা যে ডিমে আছে তো, ডিম নিয়ে
যাক আলহামদুলিল্লাহ দুইটা ডিমও দিয়ে দিয়েছে, যে বাই নিছে তার জন্য মানে দোয়া রইলো, ভালোবাসা রইলো।
হ্যাঁ এটা এটা চলে যাবো ভাই, এটা বিক্রি করা কবুতর, এটা এই জন্য আর দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, আমি তো ক্যামেরা ধরে ফেলাইছিলাম।
জি জি জি
তো অনেকদিন পর দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক চেক, অনেকে বলে মাক্সি, আমি বলি ব্ল্যাক চেক, যে যেটা ভাবেন। হাড়িতে বসা আছে যেটা লাফালাফি করেছে হচ্ছে নর, আর যে সামনে এটা হচ্ছে মাঝি, তাই না ভাই?
জি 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 ভাই, নটটা শৌখিন,
দেখি শৌখিন না কিং ভাই?
আচ্ছা, নটটা শৌখিন, মাদিটা কিং, সুন্দর কথা যা আছে তাই মাশাআল্লাহ। তো এটা তো রানিং পেয়ার ভাই, কিং এর দাম মানে মাদির দামে।
এটা কিং এর দাম দেব ভাই। জি জি জি, মাত্র 3000 টাকা চাওয়া দাম, একদম থাকবো 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা চাওয়া দাম, মাত্র 2500 টাকা শৌখিনের সাথে কিং এর জোড়া, 2200।
আজকের জন্য 2200 টাকা থাকবো, একদম দুই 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 দুই, একদম দুই।
আরে ভাই কি করলেন, 2000 টাকায় একদম আজকের জন্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে মডার্না কবুতর।
মডার্ন ভাই,
হ্যাঁ, একটা হচ্ছে এই যে দেখেন রেড বারের মধ্যে, আর এই তো রেড ইন্ডিগো ভাই পাগল, দেখেন বাবা একদমই খ্যাপা।
পুরাই পাগলা ভাই।
তো রানিং পেয়ার ভাই এটা কেমন দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই।
এটা
এটা দাম চাইলে 3000, না চাইলে থাকবো মাত্র 2000।
চাইলে 3000 টাকা চাওয়া, 2000 আজকের জন্যেই
জি, আজকের জন্য মাত্র 2000 টাকা থাকবো।
একদম 2000 টাকাই, 1800 টাকা ভাই।
হ্যাঁ, আর 200 ছাড়, 1800 টাকা।
আচ্ছা, যদি নর্মালি আলাদা আলাদা চাই
ব্যাঙ্গা নিলে 1800 টাকা পার পিসই পড়বো, আর জোড়া নিলে 1800 টাকা।
কি কয়? আচ্ছা, পার পিস 1800, জোড়া নিলে 1800, একটার দামে দুইটা জোড়া।
হ্যাঁ একদম থাকবো, একটার দামে দুইটাই দিচ্ছি আজকে।
ভাইয়ের কাছে আছে শৌখিন মডার্না, যার যেটা পছন্দ হবে।
ভাই যারা বড় কবুতর খোঁজে তারা নিতে পারবো, এক চান্সে দেখাই দেবো, কোনো দাম বলার দরকার নাই।
আচ্ছা, এখানে একটা জোড়া আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
কারণ হলে গেল সবাই নিতে পারে না। ব্ল্যাকটা মাদি, ওটা নর, এটার দাম রইল আলোচনায় আসেন।
ব্ল্যাকটা মাদি আর এটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, আলোচনা। আচ্ছা, এখানে আছে শীর্ষে আন্দোলন, শীর্ষে আন্দোলন শৌখিন, একদমই ফুটবল আমেরিকান শৌখিন যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুটবল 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 ফুটবল। হ্যাঁ আচ্ছা, এই আর আরেক পেয়ার।
এখানেও এক জোড়া।
হ্যাঁ দাম রইলো।
আচ্ছা আচ্ছা, এখানেও এক জোড়া আছে আমেরিকান শৌখিন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন কোয়ালিটি, এগুলো বিক্রি করার তেমন একটা চাহিদা নাই, এই জন্য দেখানোর দরকারও নাই, দামও দিব না। যার যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় প্রয়োজন হয় ফোন দিয়ে। আচ্ছা আচ্ছা, এই পাশেও আছে মিলিবার, দেখছেন ভাই? ওরে ভাই রে ভাই,
ভাই আমি তো কিং কিং পাগলার তো আপনি জানেনই।
দেখাই না দেখাই না, দেখাইলে আবার শেষ দিতে পারবো না কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
আছে অনেক কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ হবে। তো দেখেন কবুতর দেখেন ভাই, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি।